ড্রিম হলিডে পার্ক রাজধানী ঢাকার অদূরে নরসিংদী জেলার পাঁচদোনার চৈতাব ঢাকা সিলেট মহাসড়কের পাশে ড্রিম হলিডে পার্ক অবস্থিত। দুই হাজার এগারো সালের শেষের দিকে আনুষ্ঠানিকভাবে পার্কটি চালু করা হয়। ছোট বড় সবার জন্য রয়েছে আলাদা সকল ব্যবস্থা। প্রায় ছয়শো একরের বেশি জমির উপর নির্মিত পার্কটিতে রয়েছে বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা। তার মধ্যে water bumper car, rider train, bicycle, rocking boats, speed boat, swan boat, jet fighter, নাগেল ক্যাসেট, এয়ার বাইসাইকেল রয়েছে। এছাড়াও এখানে রয়েছে অস্ট্রেলিয়ার বিখ্যাত ইমু পাখি, মায়াবী স্পট, কৃত্রিম অভয়ারণ্য, ডুপ্লেক্স কটেজ এবং কৃত্রিম পর্বত তৈরি করা হয়েছে। এছাড়াও এই পার্কে ওয়াটার পুল স্থাপন করা হয়েছে, যেখানে কান পেতে সমুদ্রের গর্জন শোনা যায়। ড্রিম হলিডে পার্কে আসা দর্শনার্থীদের কথা ভেবে এখানে রেস্টুরেন্ট নির্মাণ করা হয়েছে, যেখানে চাইনিজ, বাংলা খাবার, চটপটি, ফুচকা, আইসক্রিম পাওয়া যায়। দর্শনার্থীদের বসার জন্য এই পার্কে অনেক খুপরিঘর রয়েছে। আর বিনোদনের কথা ভেবে সঙ্গীতের নানা ধরনের উপকরণ রাখা হয়েছে। যে কেউ পরিবার নিয়ে নিশ্চিন্তে ড্রিম হলিডে পার্কে ভ্রমণ করতে পারবেন। পার্কটি প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। পার্কের ভেতর প্রবেশ করতে হলে তিনশো বিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। চাইলে পিকনিকের স্পট হিসেবে ড্রিম হলিডে পার্কটি বেছে নিতে পারেন। এখানে মায়াবী ও মধুরিমা নামে দুটি পিকনিক স্পট রয়েছে।
এছাড়াও দুটি এসি রুমের একটি বাংলো পিকনিকের জন্য বরাদ্দ থাকে। পরিবার নিয়ে কেউ রাত্রিযাপন করতে চাইলে পার্কের নিজস্ব বিলাসবহুল কটেজ থেকে পছন্দের কটেজ বেছে নিতে পারবেন। ক্লোজ সার্কিট ক্যামেরা ও সরকার প্রদত্ত নিরাপত্তা কর্মীর তত্ত্বাবধানে সুশৃঙ্খল ও নিরাপদ পরিবেশে গড়ে উঠেছে এই dream holiday পার্ক।